হ্যালো বন্ধুরা, কিতা খবর? আশা করি ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির। যে ভিডিওটা হলো ফ্ল্যাগ উত্তোলনের ভিডিও, যে স্বাধীনতার দিনে ফ্ল্যাগ উত্তোলন করা হইছে, যে আমাদের যে ভারতবর্ষের যেটা ফ্ল্যাগ, আমার কাছে এটা সবচেয়ে সেরা এবং আমার জন্মভূমি ভারত আমার কাছে সবচেয়ে সেরা আমার দেশ। এই তিরঙ্গাটা দেখতে কতই না সুন্দর লাগের এবং এই দিনের যে মনোরম দৃশ্য যেগুলা দেখার পরে আপনার অন্তরটা পুরা শীতল হয়ে যায়। তো আমি উচা এক জাগাতনে ভিডিওটা নিছি খুবই সুন্দর করিয়া, কারণ আমার স্যারে আমারে কইছইন যে ভিডিও সুন্দর করি ভিডিও নিবায়, যাতে এগুলা স্মৃতি হিসাবে থাকে। আর ওই যেখানে আপনাইন্তে দেখতে পাইতরা, ওই যে এসব অইলা নিচে যারা ফ্ল্যাগের একদম পাশে, এরা অইলা আমাদের উস্তাজ, আমাদের শিক্ষক মণ্ডলীরা, ওরা ওখানে ফ্ল্যাগ উত্তোলন করছইন আর আমরা সব ছাত্ররা ওখানে দাঁড়াইয়াছিলাম। তো ফ্ল্যাগ উত্তোলনের পরে তারপর আমাদের জাতীয় সঙ্গীত জনগণ মন অধি এটা গাওয়া হয়েছে, তারপর সারে জাহাঁ সেও গাওয়া হয়েছে। তো এরপর আমরা র‍্যালির মধ্যে বাহির হয়েছি। তো এই দিনের যেই দৃশ্যগুলা, এই দিনের যে আনন্দ যেটা, এটা ভুলার মতো নয়। এবং এই দিনে আমরা অন্তর থেকে আমাদের যারা শহীদ হয়েছে তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাত দান করেন। তো প্রিয় বন্ধুরা, এই দিন আমি ভিডিওগুলা নিলাম। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং পেজটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে ফলো করবেন এবং ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করে অবশ্যই সাথে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আরও অনেক ভিডিও রয়েছে, আপনাদের সামনে উপস্থিত করব ইনশাআল্লাহ। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং like, comment, share করবেন। তো ভিডিওটি ওখানে সমাপ্ত করলাম।